Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের মধ্যে বাড়ি যে ধলেশ্বরী নদীতে বেড়াতে গেছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সামনে দেখাইতেছি। চলেন সবাই একসাথে ঘুরে আসি ধলেশ্বরী নদী থেকে। তো এই দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে তামাক চাষ করেছিল জমিতে, তামাক চাষ করা শেষ। আবার এই সাইডে ভুট্টা উনছে, এক পাশে ভুট্টা এক পাশে তামাক। এই ভুট্টা পেকে গেছে, এখন শুধু তুলবো। গ্রাম অঞ্চলের মজা আলাদা। এই যে ধান ক্ষেত আছে আবার পাশে, এরকম রাস্তাতে হাঁটতেও ভালো লাগে বিকেলবেলা। নদীর পাড়ে এসে পড়ছি, নদীর পাড়ে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন লাউ গাছ, লাউ ধরছে, এই যে লাউ। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো তার জন্য আর কি ভালোভাবে হয়তো বোঝা যাইতেছে না, আর ক্যামেরা প্রবলেম সেজন্য আর কি। নদীর পাড়ে এগুলা কি গাছ আমি নিজেও জানি না নাম, কি গাছ হইতে পারে সবাই একটু কমেন্ট করে বলে দিন। নদীর পাড়ে এইভাবে হাঁটতে ভালো লাগে, বিকেলে মনে মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, ভালোই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই।